আপনি কি জানেন নবী দানিয়াল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক বিশেষ নবী, যিনি কোরআনে সরাসরি উল্লেখ না থাকলেও ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন। বলা হয় তিনি বাবিলনের একজন নবী ছিলেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান ও স্বপ্ন ব্যাখ্যার মুজিজা দান করেছিলেন। তিনি রাজাদের স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং ভবিষ্যতের অনেক রহস্য উদ্ঘাটন করতেন। একবার মূর্তি পূজার বিরোধিতার কারণে তাকে সিংহের খাঁচায় নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় ক্ষুধার্ত সিংহগুলো তাকে স্পর্শও করেনি। এটাই ছিল তার অন্যতম বড় মুজিজা। আরেকটি ঘটনা হলো, একসময় খাদ্য সংকটে আল্লাহর হুকুমে দূরদেশ থেকে খাবার তার কাছে পৌঁছে যায়। ইসলামী ইতিহাসে বলা হয়, নবী দানিয়াল আলাইহিসসালাম ইলম, ধৈর্য ও তাকওয়ার উজ্জ্বল প্রতীক ছিলেন। মৃত্যুর পর তার কবর ইরাকের মসুল ও সাওয়ারার মাঝে আবিষ্কৃত হয়েছিল। সাহাবায়ে কেরাম সেখানে গিয়ে তার মরদেহ যথাযথভাবে সমাধিস্থ করেন। তার জীবন আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা করলে সবচেয়ে ভয়ঙ্কর বিপদও আমাদের কোনো ক্ষতি করতে পারে না।